একে একে বড় বড় তারকারা দলভুক্ত হচ্ছেন। দেশি ও প্রবাসীদের মিশ্রণে বাংলাদেশ ফুটবল দল এখন সবার নজরে। বর্তমানে দেশের মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ফুটবল। ফুটবল নিয়ে আবারও নবজাগরণের স্বপ্ন দেখছে দেশের মানুষ, আর তাতেই যেন কমছে ক্রিকেটের জনপ্রিয়তা। আগামী দিনে বাংলার মানুষের প্রিয় খেলা হতে যাচ্ছে ফুটবল। ফুটবলের জাগরণে ক্রিকেটের অবনমন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাঙালি খেলা পাগল জাতি, নিম্ন শ্রেণীর মানুষ থেকে স্বয়ং দেশের রাষ্ট্রপ্রধান সবাইকে এক সুতোয় এনেছে খেলাধুলা। এতদিন দেশের ক্রিকেটকে নিয়ে সবার ছিল মাতামাতি। বর্তমানে ক্রিকেট নয়, দেশের ফুটবলই সবার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। ফুটবলের জাগরণ শুরু হয়েছে দুইটি কারণে। পুরনো বোর্ড পরিবর্তনে আবার সবার ফুটবলকে নিয়ে আশার পালে হাওয়া লেগেছিল। পূর্বের ফেডারেশন ফুটবলকে যে নোংরা অবস্থানে নিয়ে গিয়েছিল, সেখান থেকে উদ্ধার হতে চেয়েছিল সবাই। নতুন বোর্ড নিয়ে মন্তব্য করার সময় আসেনি, তবে দর্শকদের হৃদয়স্পন্দন একটু হলেও বোঝার চেষ্টা করেছে তারা। ফলে দেশের ফুটবলে মানুষের বেড়েছে নজর। এই যেমন ইপিএলে খেলা হামজা চৌধুরী দেশে আসা, জাতীয় দলের হয়ে মাঠ মাতানো, ভারতের বিপক্ষে একাই ব্যবধান গড়া নজর এড়ায়নি কারো। র্যাঙ্কিংয়ে 50 ধাপ উপরে থাকা ভারতের বিপক্ষে বাংলাদেশের সবসময় খেলত রক্ষণাত্মক মানসিকতা নিয়ে। সেখানে এক হামজা এসেই গড়ে দেয় ব্যবধান। ভারতকে তাদের মাঠে ভয় ধরিয়ে পয়েন্ট নিয়ে আসে বাংলাদেশ। এরপরই সবার নজর যায় বাংলাদেশে। এর মাঝে হামজাকে ঘিরে একে একে ফুটবলাররা আসা শুরু করেন বাংলাদেশে। হামজার পর এবার শামিত সোম, কিউবা মিচেলরা লাল সবুজের জার্সি পরার অপেক্ষায়। যুবদলে আছেন তানিল শাকিল, করিম স্মিথের মতো ফুটবলার। সুলিভান ব্রাদার্সের দুইজনের দিকেও মিলেছে সাড়া। ইতালির ফাহমিদুলের কথাও ভুলেনি কেউ, তাকেও সবাই রেখেছে মনে। শুধু যে প্রবাসীরাই ভালো করছে এমন না, ঘরোয়া লিগে তাজউদ্দিন, পিয়াস নোভা, আলামিনরা ভালো করছেন। এর মাঝে ইতালিয়ান ক্লাব ডাকছে আরকই মার্মাকে ট্রায়ালের জন্য। আরও একাধিক ফুটবলারকে ট্রায়ালের জন্য ডাকছে বিদেশি ক্লাব। দেশের ফুটবলে এমন সুদিন কে কবে দেখেছে? যে কারণে প্রভাব পড়েছে ক্রিকেটের উপর। এই যেমন শুরু হয়েছে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে ক্রিকেট সিরিজ। সেখানে কোনো টিভি চ্যানেল খেলা দেখাতে আগ্রহী নয়। বাংলাদেশ টেলিভিশনে দেখানো হচ্ছে খেলা। এছাড়া ক্রিকেট গ্লোবালি সেভাবে পরিচয় নয়। সেখানে ফুটবলে বাংলাদেশ খ্যাতি অর্জন করলে তা বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে। অন্তত এশিয়ান পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করলেও সেটাও হবে বড় অর্জন। এর আগে ৮০-র দশকেই ফুটবলে ছিল বাংলাদেশের জনপ্রিয় খেলা। আবারও যেন এবার সেই যুগেই প্রবেশ করছে লাল সবুজের সোনার বাংলা।